Red Green Online present.
দু হাজার সতেরো সালের পঁচিশে অগাস্ট মানব ইতিহাসের অন্যতম দ্রুততম ইনফ্লাক্স শুরু হয়, যেটি মিয়ানমারের রাখাইন প্রদেশ থেকে রোহিঙ্গারা দলে দলে বাংলাদেশে প্রবেশ করে। মাননীয় প্রধানমন্ত্রী সে সময় মানবিক কারণে আমাদের সীমানা খুলে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করে, তাতে হাজার হাজার মানুষের জীবন বেঁচে যায় এবং আমরা বাংলাদেশের এই ভূখণ্ডে দশ লক্ষাধিক রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছি। আমাদের বিশ্বাস ছিল স্বল্প সময়ের মধ্যে এই আশ্রিত রোহিঙ্গারা তাদের দেশে ফেরত যাবে এবং সেই নিরিখে আমরা তাদের আবাসস্থলগুলো সেভাবেই নির্মাণ করেছি। আমাদের সমস্ত আয়োজন সেরকমই ছিল, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে ছয় বছর হতে চলল আগামী পঁচিশে আগস্ট, এখন পর্যন্ত আমাদের যেই সেই প্রত্যাশিত প্রত্যাবাসন আমরা শুরু করতে পারিনি, রোহিঙ্গাদেরকে তাদের দেশে ফেরত দিতে পারিনি।
এর পেছনে আমরা যেটি দেখে আসছি, আমাদের তরফ থেকে কোনো রকম দুর্বলতা ছিল না, আমাদের কোনো রকম প্রস্তুতির অভাব নেই। কিন্তু মিয়ানমার যে ধরনের প্রস্তুতি গ্রহণ করার কথা প্রত্যাবাসনের জন্য, কখনোই সেই প্রস্তুতিটা তাদের ছিল না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.